Awez, জঙ্গল দিয়ে যেও না, Dinosaur আছে।
Dinosaur?
হ্যাঁ,
Oh my God.
ওই দেখো Dinosaur চলে এসেছে। আবেজ পালাও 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 পালাও।
Run.
মা, বোটে চাপবো।
বোটে চাপবা?
হ্যাঁ।
বোট তো ফাঁকা নয়, দাঁড়াও
হ্যাঁ হ্যাঁ
বোটগুলো ফাঁকা হোক দিয়ে চাপবো, ঠিক আছে? বোটে চাপবো তুমি আর আমি।
আব্বু
আব্বুকে চাপাবো। আবেজ জয়া,
পড়ো পড়ো পড়ো।
কি করছো তোমরা?
পড়া করছি, পড়া করছি।
পড়া করছো?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি পড়া করছিলা? কই দেখি কি পড়ছো? এ পেছনে এগুলো কি? হ্যাঁ, দুজনে দুটো ফোন। হ্যাঁ, এই দুষ্টু ছেলে মেয়ে, পেছনে এগুলো কি ছিল?
আমরা পড়াই করছি। আমরা পড়া করছিলাম।
তাহলে ফোনগুলো কে দেখছিল? ঠিক আছে, এখন পড়া করো কেমন, পরে ফোন দেখবা।
ঠিক আছে।
ঠিক আছে, নাও পড়ো।
মা, কিনে নিয়ে এসেছি
হ্যাঁ, চিংড়ি নিয়ে এসেছো? কই দেখি। আরে বাবারে, কত চিংড়ি পেয়েছে গো। চিংড়ি কোথায় পেলা?
পুকুরে।
পুকুরে পেয়েছো? কে ধরলো এগুলো?
দাদি।
দাদিমা ধরলো? বাহ বাবা, এগুলো তুমি খাবা ময়না?
হ্যাঁ।
কেমন করে খাবা এগুলো? রান্না করে না ভেজে?
রান্না করে।
রান্না করে খাবা? ঠিক আছে। আবে এ দেখো মাছটা কি পেটকু, দেখো, ধরো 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 ধরো, এই ধরো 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 ধরো, এই পাগল, ধরো, পালিয়ে গেলা। এ কি সুন্দর মাছ দেখো, এই দেখো।
মা, তুমি তো বড় হয়েছে, কাটতে হবে না?
আ হ্যাঁ, কাটতে হবে তো। চুল কাটবা তুমি এখন?
হ্যাঁ, তোমার সাথে হাতে মারবে।
চুল কাটলে হ্যান্ডসাম লাগবে মা সোনাকে। ঠিক আছে যাও, কেটে এসো।
ঠিক আছে মা।
ঠিক আছে যাও।
A few moments later.
মা, আমি ছুটেছিলাম।
আ চুল কেটেছো? তো দেখি কেমন হয়েছে। আরে বাবালে, খুব সুন্দর হয়েছে। দেখি ঘুরো, দিকে ঘুরো। বাহ, দারুণ হয়েছে আমার সোনার চুল কাটা। ইয়ে,
মা, আমার খিদে লাগছে তো?
হ্যাঁ হিরো লাগছে তো, আমার হিরোই তো এটা। তো চলো চলো গোসল করে দেবো, এসো এসো এসো। Awez, তোমার হাতে কি ওটা?
হ্যাঁ, আপেল।
এটা আপেল?
হ্যাঁ।
কোথায় আপেল? এটা তো বেলুন।
না, আপেল।
আপেল কই দেখি, খাও দেখি, কই দেখি আপেল নাকি দেখি।
হ্যাঁ।
মা, লেটর হাতে হয়নি।
আ রেড কালারের আপেল হয়, তাই এটা আপেল?
হ্যাঁ।
বাহ, দেখি একবার হাত দাও আমার। ওয়াও, এই সুমন ফাটে দিচ্ছে, কি সুন্দর গো আপেলটা।
মা, তারপর তো দেখতেছি।
আ আব্বুকে দেখাবে?
হ্যাঁ।
ঠিক আছে যাও দেখে এসো। আবেজ মশাই, ছাতা নিয়ে যাচ্ছ কোথায়?
হ্যাঁ, ওই দিচ্ছে না এত লোক।
রোদ খুব, তার জন্য ছাতা নিয়ে যাচ্ছ?
হ্যাঁ,
ঠিক আছে যাও যাও যাও। হ্যাঁ। তো গাইস দেখতে পাচ্ছ আবেজ এখানে কি করছো গো বেটা তুমি? আবেজ এখন রাগ করেছে, একটা বাজি নিয়ে এসেছিল ওটা ফাটিয়ে দিয়েছে, তো এখন আবার চাই। বাবু এখন বাজি ফাটাতে নেই, ঠিক আছে? সন্ধ্যাবেলা।
মনে ফাটাবো,
কি অনেক কি ফাটাবা?
মনে বউ ফাটাবো।
অনেক বোম ফাটাবা? ঠিক আছে চলো দাদাকে বলো কিনে দেবে।
চলে বললে
ঠিক আছে যাচ্ছ? ঠিক আছে দাদাকে বলো কিনে দেবে।
মা পড়ে গেল, পাটিতে বাচ্চাটা পড়ে যাচ্ছে।
আ পাখির বাচ্চা?
হ্যাঁ,
আল্লাহ কত ছোট্ট বাচ্চা গো, এই ওপর থেকে পড়ে গেল।
ওই উঁচু থাকে। হ্যাঁ
ও মা, এবার কি হবে আবেজ?
মা, ওর মা নয়।
ও মা নাই, কি হবে জয়া তাহলে?
না, চলেন আমরা চেয়ারে উঠে দিই।
তো বাসা ছুতে পাওয়া যাবে না তো? ও দেখি বাচ্চাটা, এই তো এই বাসা থেকে পড়ে গেছে। কত ছোট্ট বাচ্চা গো পাখির, ছোট্ট, এখনো চোখ নেই।
হ্যাঁ।
এই দেখো, বাচ্চাকে ভয় নেই বাবু, ওই নেই।
মামা, মাম, আদিদু
I love you বলো, I love you.
আদিদু আদিদু মা, আদিদু।
Awez কি আছে ওতে?
হুম, মাছ মা।
মাছ আছে?
হুম
কই দেখি। আরে বাহ কত মাছ গো। বাবুনি তাকাও, কে মাছ ধরলো?
হুম, আম্মা, দাদা,
দাদা। মাছ কে খাবে?
আমি।
তুমি খাবো?